Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সোহেল ভাই। প্রতিদিনের মতো সাতশো ছ ফেব্রিক্স থেকে আজকে আপনাদেরকে কিছু নিত্য নতুন ফাট ডিজাইনের গজ কাপড় দেখাবো, নেটের উপরে কাজ করা, ঠিক আছে? গজ থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে? এগুলো আপনারা যখন জামা, গাউন, শাড়ি, হ্যাঁ, কামিজ থেকে শুরু করে সব কিনতে পারবেন, মানে বানাতে পারবেন। এর সঙ্গে আমাদের সেটিং করার ওড়নাও আছে। তো দেখেন আমরা একটা ফলস দেখাই, এটা যখন ফলসটা দেবেন জাস্ট লুকটা আরো অনেক সুন্দর হয়ে আসবে।
লাগাবি না, কাস্টমার উঠে যায়।
দেখেন
আপনি এত দোকান সারা দিয়েছেন
আরে ওই বালকে হিঁটে হিঁটে থুয়ে দিস.
সোজনকে আপনি কি কষায় যায় এটা লিয়ে যাস না কষা আপনি
দেখলেন, দেখেন কত ইউনিক। এই সেম ডিজাইনের আমাদের কাছে ছয়টা কালার হবে, আমরা ছয়টা কালারই আপনাকে এখন দেখাবো, ঠিক আছে? যা শুধু দেখবেন, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো কিনতে পারবেন। এটা হলো লাইট বিস্কিট কালার বলা হয়, এটা হলো সাদা কালার, সেম ডিজাইনের পার্পেল কালার, ঠিক আছে, ল্যাভেন্ডার পার্পেল লাইট। তাহলে আমরা চারটা কালার দেখালাম সেম ডিজাইনের। এখানে আরো দুইটা আছে, একটা ইয়েলো কালার, একটা ফ্রজা কালার। তো সেম ডিজাইনের ছয়টা কালার আছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? ডেলিভারি চার্জ শুধু দেড়শো টাকা পাঠাবেন, কাপড়ের টাকা আগে দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। তো চলেন এখন এই পাশ থেকে দেখা। এগুলো প্রত্যেকটার সাথে রন্না আছে, আমি আবারও বলে দিচ্ছি, একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো আপনি যে কোনো শপে যে কোনো শপে কিনতে যাবেন তিনশো থেকে দুইশো পঞ্চাশ টাকা গজ কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে সেম ডিজাইনের, এটা আপনার হলো সবুজ কালার, ব্ল্যাক আর সবুজ। আবার এই ডিজাইনে আমাদের কাছে তিনটা কালার হবে, মিষ্টি কালার, এই যে ল্যাভেন্ডার কালার হবে,
ওই বেশি ক্লাস দিয়ে মেইন রোডে লট লইয়ে এটা
ঠিক আছে? এই যে একটা হবে সবুজ কালার, সেম ডিজাইন। আমি খালি সেম ডিজাইনগুলো আগে দেখাই দিচ্ছি। এই যে সেম ডিজাইনের দুইটা কালার হবে, সরি তিনটা হবে, গোল্ডেন কালার কালার। তো এগুলো তো আমরা সচরাচর বিক্রি করি মার্কেটের প্রাইজে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম। পাইকারি দামে আপনারা খুচরা কিনতে পারবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। কাপড়ের টাকা আগে দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠিয়ে দেবেন। আর কাপড়ের গজ থাকবে দেড়শো টাকা। এগুলোর সঙ্গে ইনারের কাপড় আছে, সেটা থাকবে আশি টাকা। আর এর সঙ্গে যদি আপনি রন্না সেটিং করে নিতে চান, ম্যাচিং রন্না দেওয়া যাবে, ওটা গজ পড়বে একশো টাকা, ঠিক আছে? আমি দাম বলে দিলাম, তারপর আমরা স্ক্রিনে লিখে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ ইমোতে ও লক করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা সাদা কালার, সাদা কালার আমরা দুইটা ডিজাইন দেখালাম। এই যেটা হলো আপনার পেঁয়াজ কালার, সাদা আর একটা ডিজাইন হবে, এই যে দেখেন, এই যেটা হলো ঘাস কালার, এই যে ঘাস কালারটা আরো দেখেন কত ইউনিক। যেটা হলো ফিরোজা কালার। যার যেটা লাগবে এখান থেকে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন, খুচরা পাইকারি সেম রেট। আর যারা চারশো পাঁচশো গজ নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য কিছু সীমিত কমানো যাবে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। তো আজকের ভিডিও পর্যন্ত, আমাদের আরও অনেক কালেকশন আছে, আপনার প্রত্যেকটা কালেকশনের ভিডিও আলাদা আলাদা করে দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।